গরমাগরম ভোটের খবর, গোটা দেশের নজর এখন রাজধানীর ভোটের দিকে। রাত পোহালেই নির্বাচনী লড়াই রাজধানীতে। দিল্লির ৭০টি বিধানসভা আসনে এক দফায় ভোট হতে চলেছে। তার আগেই জোড়া মামলায় নাম জড়ালো দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির নেত্রী atishi marlena। দক্ষিণ পূর্ব delhi police এর ডিসিপি জানিয়েছেন, ভোটের ঠিক আগে গোবিন্দপুরী থানায় আতিশির বিরুদ্ধে দুটি মামলা দায়ের করা হয়েছে। উঠেছে নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ। আপ নেত্রীর বিরুদ্ধে অভিযোগ, সোমবার রাত 12:30 নাগাদ তাকে প্রায় ৬০ থেকে ৭০ জন আপ সমর্থকের সঙ্গে ফতেহ সিং মার্গের কাছে ঘোরাঘুরি করতে দেখা যায়। তাদের সঙ্গে ১০টি গাড়িও ছিল। পুলিশ তাদেরকে বাধা দিতে গেলে জনৈক আপ সমর্থক এক কনস্টেবলকে সপাটে চড় মারেন বলে অভিযোগ। দুজন সমর্থক মিলে ওই পুলিশ কর্মীকে হেনস্থাও করেছেন। এরপরেই atishi ও তার সমর্থকদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় মামলা দায়ের করা হয়েছে। যদিও আতিশির পাল্টা অভিযোগ, বিজেপি নেতা রমেশ বিধুরীর পরিবারের বিরুদ্ধে নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ আনার জন্যই তাকে নিশানা করছে delhi police। দিল্লির রাজনীতির দিকে চোখ রাখলে দেখা যাবে, পানীয় জল থেকে শুরু করে বেশ কিছু বিষয় নিয়ে আম আদমি পার্টি সাধারণ মানুষের প্রত্যাশা পূরণ করতে পারেনি। তার ফলে এই ভোটের খেলায় আম আদমি পার্টি এমনিতেই কিছুটা ব্যাকফুটে খেলছে। তারই মধ্যে মামলায় মুখ্যমন্ত্রীর নাম জড়ানো কি ভোটের বাজারে আম আদমি পার্টিকে আরও কিছুটা পেছনের দিকে ঠেলে দিল? তবে এর উত্তর পাওয়া যাবে সরাসরি ভোট বাক্সে। আমাদের চোখ থাকবে দিল্লির ভোটের দিকে। দেখতে থাকুন ক্যাল কলিং টিভি।